Hi guys, welcome to my new blog. তো গাইস, আজকে আমাকে পাত্রপক্ষ দেখতে আসছে, তো তোমরা কমেন্ট করে জানিও যে পাত্রটি কেমন।
কত টাইম হয়ে গেল, এখনো পাত্রপক্ষ এখনো এলো না। ওই তো চলে এসছে। এসো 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 বাবা, বসো বসো বসো।
ঠিক আছে, সবই তো হলো, তাই এবার মেয়েকে ডেকে দিন, মেয়েকে দেখি।
ঠিক আছে, নিয়ে আসছি।
হাই গাইস, আজকে আমি সিম্পল লুকে আছি, তো তোমরা কমেন্ট করে বলো পাত্রপক্ষ আমাকে পছন্দ করবে কি না।
তুই এখন কি করছিস? চ চ চ, বাইরে ছেলে বাড়ি থেকে লোক এসছে, দেখি।
হাই গাইস, এই যে ছেলে, তো তোমাদের ছেলেকে দেখে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো।
তোকে কি বলেছি, ফোনটা রাখ, বস ওখানে। তাহলে বাবা, মেয়েকে কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করে নাও।
না না, সেরকম তো কিছু জানার নেই। হ্যাঁ ঠিক আছে, জিজ্ঞেস করছি। তাহলে তুমি রান্না বান্না কাজকর্ম সব জানো তো?
হ্যাঁ হ্যাঁ, সব জানে আমার মেয়ে, তোমার কোনো চিন্তা নেই।
তোমার সবচেয়ে পছন্দের জিনিস কি?
আমার সারাদিন ভিডিও করতে ভালো লাগে, ব্লগ বানাতে ভালো লাগে।
না না, ওর কথা বাদ দাও, ও বাচ্চা মেয়ে তো, ওর কথা কিছু ধরো না।
হাই গাইস, এই যে আমাদের কালকে বিয়ে হয়েছে, এই যে আমার বরমশাই ঘুমাচ্ছে। তো আমাদের বিয়েটা কেমন কাটলো তোমরা কমেন্ট করে জানিও। এবার আমি ঘুম থেকে উঠলাম, ব্রাশ করব। তো গাইস, এবার আমি এখন ব্রাশ করব।
No, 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 no.
আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সব কাজ করলাম।
কই গো, কই একটু চা আনো না।
তো গাইস এই যে আমার বর চা খেতে চাইছে, আমি ওর জন্য এখন চা বানাবো। তারপর চা বানিয়ে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। টাটা। হ্যাঁ, তুমি কি বললে?
ওই বললাম এক কাপ চা এনে দাও, আমি তো বিছানা থেকে চা ছাড়া নামতে পারি না।
আমি তো চা করতেই পারি না, নিজে বানিয়ে খেয়ে নাও।
আমি চা বানাবো?
আমি চা বানাতে পারি না বললাম না, যদি চা খেতে হয় নিজে বানিয়ে খেয়ে নাও।
আমাকেই চা বানাতে হবে?
আরে দাও দাও দাও, করছো নাকি? গাইস এই যে দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর চা বানিয়েছি আমার বরের জন্য। তো চাটা খেয়ে বলবে আমি কেমন বানিয়েছি। আমাদের কি তাকিয়েছে, চাটা খেয়ে বলো কেমন হয়েছে, কেমন বানিয়েছি আমি।
ভালো আছে, ভালো।
তো গাইস দেখতেই পাচ্ছ আমার বরমশাই বলে দিল ভালো চা বানিয়েছি। তো চা বানানোর জন্য একটি লাইক এবং একটি মিষ্টি কমেন্ট করে জানিও। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে এখন কত নোংরা জামা কাপড় আছে, এগুলো আমি কাচবো, কেচে এসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন রাখছি, টাটা। এগুলো সব কেচে পরিষ্কার করে ঘরে নিয়ে আসো।
আমি কাচবো? আমি কাচতে পারি না তো।
তুমি জানো না আমি জামা কাপড় কাচতে পারি না, সব ওগুলো কেচে নিয়ে আসো তুমি।
অনেক বোঝ হয়ে গেল।
আরে দাও দাও দাও, করছো কি? তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন কত জামা কাপড় কাচলাম, এগুলো এখন মেলবো আমি ছাদে।
কি করছি কি এটা, সব কাজ আমাকে দিয়ে করাচ্ছে আর নিজের নাম কাজ নিচ্ছে, ইউটিউবে ভিডিও করছে, সবাইকে বলছে আমি করছি আমি করছি।
হ্যালো গাইস, তো আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কি হতে চলেছে। আজকে আমি আমার বরের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। কি গো, তোমাকে ডাকছি তুমি শুনতে পাচ্ছ না? এদিকে আসো। আর তো দাঁড়াতে পারছো না? হাই হ্যালো করো, হাই হ্যালো করতে পারছো না?
Hi hello.
হেসে হেসে।
হ্যালো,
তো গাইস, আজকে তোমাদেরকে বলবো একটা কাপলস কিভাবে সুখী হয়, একে অপরের সুখ দুঃখের কথা বলে, একে অপরের যত্ন নেয়, তাই না গো? বলো। কি গো, বলতে বলছি না আমি? সোজা হয়ে দাঁড়াও, বলো ঠিক করে।
তুমি আমার যত্ন নাও।
যত্ন নেই না, ঠিক করে বলো।
হ্যাঁ, আমার যত্ন নেয়।
সোজা হয়ে দাঁড়িয়ে বলতে পারছো না? হেসে হেসে কেমন করে বলছো? ভালো করে বলো।
হ্যাঁ, আমার অনেক যত্ন নেয়, সারাক্ষণ যত্ন যত্ন করে যত্নেই রেখে দেয়। ওই শোকেসটা দেখতে পাচ্ছেন, ওই শোকেসের উপর আমার যত্নে তুলে রেখে দেয়, সারাদিন যত্ন নেয়। শোকেসের উপর আছে না, শোকেসটার মধ্যে আমার
তোমাকে যতটুকু বলতে বলেছি ততটুকুই বলো, এক্সট্রা বলতে বলেছি আমি তোমাকে? আমি আমার বরকে কত ভালোবাসি, কত সেবা যত্ন নিই, কত আদর যত্ন নিই, তাই না গো? কত হাত পা টিপে দিই রাত্রেবেলাতে। কি হলো, গলায় হাত দিলে কেন? হাত পায়ে টিপি জানো না? তুমি এখন বেশি বেশি নাটক শিখেছো না, বেশি বেশি নাটক করছো। গাইস, হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজ আবহাওয়াটা কিরকম আছে, বৃষ্টি পড়ছে।
বৌদি কেমন আছো? ভিডিও বানাচ্ছ নাকি?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? অনেকদিন পর এলে।
হ্যাঁ ভালো আছি। ওই একটু বিজি ছিলাম তো, তাই দাদার সাথে দেখা করতে পারিনি। দাদা কই? দাদা কি করছে? তোমরা কি সুন্দর ভিডিও বানাচ্ছ, তোমাদের ভিডিও দেখে আমার তো প্রচুর হিংসা হচ্ছে। তোমাদের কি সুন্দর মিল, তোমাদের কত ভালোবাসা।
হ্যাঁ ওই আর
হ্যাঁ দাদা কই গো? দাদাকে দেখতে পাচ্ছি না তো।
দাদা দাদা ঘরে শুয়ে আছে তো।
যাই তাহলে দাদার সাথে দেখা করে আসি।
আরে আরে দাঁড়াও, কি করছো?
প্রচুর মেরেছে, প্রচুর।
তোমার কি করছে বৌদি? ও মা গো, ও মা গো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক,
একটি কমেন্ট এবং ভিডিওটিকে শেয়ার করে দিন। আর আমাদের ভিডিওটি বানাতে খুবই কষ্ট লাগে, তো ভিডিওটাতে প্লিজ একটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন।